শ্রী সত্য সাই বাবার আবির্ভাবের শতবার্ষিকী পালন উৎসব অনুষ্ঠিত হচ্ছে। সেই উপলক্ষে সারা দেশব্যাপী প্রেম প্রবাহিনী রথ বেরিয়েছে। সেই প্রবাহিনী রথ শুক্রবার হুগলি জেলার আরামবাগের কাবলেই অবস্থিত সাই বাবার মন্দিরে এসেছে। জানা গেছে, সাই বাবার জন্মস্থান অন্ধ্রপ্রদেশ রাজ্যের পুট্টাপর্তি থেকে বেরিয়ে সেই রথ সারা দেশ ভ্রমণ করে পুনরায় ফিরে যাবে সাই বাবার জন্মস্থানে। এদিন এখানে একটি র্যালি বের হয় কাবলে মোড় থেকে রক্ষা কালীতলা পর্যন্ত। সেখানে অনুষ্ঠানের পাশাপাশি প্রেম প্রবাহিনী রথটি ওখানেই রাতে থাকবে। জেলার সাই ভক্তরা র্যালিতে অংশগ্রহণ করে। দেখুন বিস্তারিত।
সাইরাম, এবছর শ্রী সত্য সাই বাবার জন্ম শতবর্ষ, এই উপলক্ষে সারা ভারতবর্ষব্যাপী প্রেম প্রবাহিনী রথ বেরিয়েছে। আজকে আমাদের কাবলে সাই সেন্টারে এটা আসছে। সাই বাবার জন্মস্থান পুট্টাপর্তি থেকে বেরিয়েছে, এটা সারা ভারতবর্ষ ভ্রমণ করে আবার পুট্টাপর্তি গিয়ে পৌঁছে।
কোনখান থেকে কতদূর র্যালিটা হবে?
এখানে কাবলে মোড় থেকে একেবারে রক্ষা কালীতলা পর্যন্ত, কাবলের মোড় থেকে রক্ষা কালীতলা পর্যন্ত ওইখানে অনুষ্ঠান হবে। আজকে রথ এখানেই থাকবে।
গতকাল কোথায় যাবে আবার?
গতকাল এখান থেকে বেরিয়ে যাবে।
কোথায় যাবে?
গতকাল গতকাল কোথায় যাবে?
আগামীকাল।
হ্যাঁ, আগামীকাল যাবে।
কোন কোন জায়গা থেকে মানুষজন এসছে এখানে?
এটা এই রথটা আসছে আপাতত এখন ইয়ে হাওড়া তারকেশ্বর ভায়া এখানে আসছে, তারকেশ্বর ভায়া এখানে আসছে।
কোন কোন জায়গা থেকে মানুষজন এসছে এখানে? কোন কোন জায়গা থেকে?
এখানে পুরো হুগলি ডিস্ট্রিক্টে যারা সাই ভক্ত বা আদার্স যারা দেখবারই দেখতে ইচ্ছুক সবাই এসেছে।
আপনার নাম?
আমার নাম শ্রী রাধাশ্যাম কুণ্ডু, আরামবাগ।
আপনি আপনাদের সংস্থার নাম কি?
হ্যাঁ,
আপনাদের সংস্থার নাম কি?
শ্রী সত্য সাই সেবা সংগঠন, শ্রী সত্য সাই সেবা সংগঠন।
একশো বছর পূর্তি উপলক্ষে
একশো বছর জন্ম পূর্তি উপলক্ষে শ্রী সত্য সাই বাবার একশো বছর জন্ম।
এটা কোনখান থেকে আসছে?
এটা আসছে আস্তারা থেকে, এখন ঢুকবে।
কোনখান থেকে বেরিয়েছে রথটা?
রথ বেরিয়েছে পুট্টাপর্তি, অন্ধ্রপ্রদেশ।
আজকের বিষয় এটি বলবো, এটি বলি না।
না না, এমনি বলুন, এমনি বলুন।
আজকের বিষয় হচ্ছে ভগবান শ্রী সত্য সাই বাবার একশো বছর জন্ম বর্ষ বা একশো বছর জন্মবার্ষিকী পালন উৎসব হিসাবে আজকে এই যে রথ আসছে, ভগবান শ্রী সত্য সাই প্রেম ও প্রবাহিনী রথ, এই রথ সারা ভারতবর্ষ সমস্ত জেলায়, সমস্ত গ্রামে, সমস্ত রাজ্যে এই রথ সত্য সাই ভগবানের জন্মস্থান পুটাপূর্তি থেকে চালু হয়েছে।
এই রথ রথ কোথায় থেকে কত দূর যাবে যাচ্ছে? এখন কোথায় যাবে? কোথায় যাবে এখন?
অন্ধ এখন যাবে সত্য সাই সেবা সংস্থা কাবলে সমিতির।
কি নাম আপনার?
আমার নাম শিশির কুমার রায়, আমি এই সংস্থার জেলার একজন সদস্য।
কোথায় বাড়ি আপনার?
এই রসুলপুরেই বাড়ি, দক্ষিণ রসুলপুর।
এক্ষুনি না, প্রসেশন কমপ্লিট হওয়ার পরে। প্রসেশন যেতে যেতে।